আজকে না আমি বেশ খুশি, তো বলতে পারো একটা জিনিস ফিরে পেয়েছি। বেশ কয়েকটা দিন, বেশ কয়েক মাস আমি খুব কষ্টও করেছি। এই মুখটা কি চেনা চেনা লাগছে না পুরোই অচেনা হয়ে গেছি বলো তো? অনেক দিন পরে তোমাদের সামনে এলাম, তাই তো? যাই হোক, good afternoon friends, welcome back to my channel Neeta's Daily Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে রান্নার কাজ চলছে প্রতিদিনের মতো, প্রায় অলমোস্ট কমপ্লিটেরই পথে হয়ে গেছে, বেশি কিছু করিনি। কদিন ধরে খুব উল্টোপাল্টা খাওয়া হচ্ছে, তাই ভাবলাম না আজকে একদম হালকা ফুলকার উপর দিয়ে যাই। তাও খুব হালকা ফুলকা না, একটুখানি দেখবে গরমের সময় না আবার একটু মুখের স্বাদটা যেন বেশি বেড়ে যায়, মানে মুখের জিভটা বেশি যেন লোলা ছুঁচো ছুঁচো হয়ে যায়, মানে বেশি স্বাদের ব্যাপারটা চলে আসে। যাই হোক, কী রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর আজকে না আমি বেশ খুশি। আর এই খুশির পেছনে অনেক রকম ব্যাপার থাকে। অনেক সময় হচ্ছে অনেকে কোনো কিছুর জন্য ভীষণ স্যাক্রিফাইস করে, কঠোর পরিশ্রমের জন্য খুশি হয়, আর না হলে ছোটোখাটো জিনিস পেয়েও মানুষ খুশি হয়ে যায়। আমার যেটা হচ্ছে, তোমরা বলবে এটা আবার এমন কি, কিন্তু হ্যাঁ, এটা আমার কাছে ছোটোখাটো জিনিস নয়, এটা আমার কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট পাওয়া। আর সেটা কি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো বলতে পারো একটা জিনিস ফিরে পেয়েছি, আর তার জন্য ভীষণ আমি হ্যাপি। আর তার জন্য এতদিন মানে বেশ কয়েকটা দিন, বেশ কয়েক মাস আমি খুব কষ্টও করেছি। সব তোমাদের আস্তে আস্তে বলবো, তোমরা সবই জানবে, তোমাদেরকে বলবো বলেই তো কথাটা তোলা। তো চল আজকে কি রান্না করেছি একবার দেখিয়ে দিই তো, একদম আলতু ফালতু রান্না, তবু দেখাবো, দেখো শিগগিরই। এই মানে একদিন আগে পরশুদিন বিশাল পরিমাণে বৃষ্টি দিয়েছে, যার জন্য ওয়েদারটা একটু হলেও, গতকাল তো বেশ ঠান্ডা ছিল, আজকে যেহেতু আবার একটুখানি রোদ উঠেছে তো ঠান্ডার পরিমাণটা একটু কম, তবু সেই মানে হাঁসফাঁসানি গরমটা নেই। আর ভাত দেখো টকবক করে ফুটছে, ভাত অলমোস্ট হয়েই আছে। বেসনটা গুলো গুলো একেবারে নুন হলুদ আর কালো জিরে দিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে একটু কুমড়ো কেটে নিয়েছি। বললাম না ওই জিভের ব্যাপারটা চলে আসছে, জিভ আবার চায় একটু ভালো মন্দ খেতে, না হলে আবার পেটে যেতে চায় না খাবার দাবার। তো যাই হোক অল্প করে কেটেছি, বেশি কাটেনি। আমার বাবার জন্য 2 পিস, আমার বরের জন্য 2 পিস, আমার 1 পিস। যাই হোক করবো আর খাবো না সেটা কি হতে পারে বলো? এই কুমড়োনিটা সেটা খাবার আগের মুহূর্তে করবো। আর এই দেখো সোয়াবিন আলু আর পটল দিয়ে তরকারি করে নিয়েছি, একটুখানি ছোলা ছিল, ছোলাটাও দিয়ে নিয়েছি। বেশ এখনো ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। তো এটা অবশ্য আদা রসুন দিয়েই করেছি, এমনি কি ভালো লাগে বলো। আর গতকালের চিকেন অল্প 2-3 পিস ছিল, একটু গরম করে নিয়েছি, আর উচ্ছে ভাজা, ব্যাস এই আমাদের আজকে দুপুরের খাবার দাবার। মাথায় অবস্থা দেখেছো, চপচপে করে কালকে রাতে তেল দিয়েছি, আদিবাসী হেয়ার অয়েল। তবে হ্যাঁ, তাদের আদিবাসী হেয়ার অয়েল না, আমার নিজের ট্যালেন্টে বানানো আদিবাসী হেয়ার অয়েল। শুনে অবাক লাগছে না? মানে সব গাছ গাছরা দিয়ে বানিয়েছি আর কি। তো কী কী দিয়েছি সেটা তোমাদেরকে পরে শেয়ার করব। যদি কিছু আমি ইমপ্রুভমেন্ট পাই, মানে যদি আমার লাভ হয় তাহলে নিশ্চয়ই সকলেরই লাভ হবে। আর তখন নিশ্চয়ই তোমাদেরকে জানাবো কী দিয়ে বানিয়েছি। অল্প পরিমাণে বানিয়েছি জানো তো, তার মোটামুটি ঘরেই সব কিছু পেয়ে গেছি। আমাদের ঘরে অনেক কিছু গাছপালা আছে তো, যেগুলোতে মোটামুটি ভালো হয়। আর গাছে না পেয়ারা হয়েছে জানো তো, ওই দেখো ওখানে একটা পেয়ারা হয়েছে, বেশ বড় হয়ে গেছে। দেখতে পাবে না গো, পারলে দেখতে পাবে। সবাই কি বলো তো, সব ঠিক আছে। এই রোদে এই জায়গাটায় আসতে গেলেই যা কষ্ট হয়। তবে এই জিনিসটা কে বানিয়েছে বলো তো, কে আবিষ্কার করলো? যে আবিষ্কার করেছে আমার শতকোটি প্রণাম বাবা, যার জন্য না এই রোদে তাতে আসতে পারছি। এই যে চাপ্পাল চাপ্পাল, এইটার জন্যই ছাদে ওঠা সম্ভব, নাহলে একটা সেকেন্ডের জন্য পাই রোদে রাখা অসম্ভব হয়ে ওঠে, তাই না? তো সকালবেলা কেচে দিয়েছিলাম জামা কাপড়গুলো, সেগুলো তো শুকিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আরও বেশি রাখলে রোদ মানে রং বলে কিছু থাকবে না। তো চলো আগে তুলে নিই, তারপরে কথা বলছি। কথা বলতে বলতে না তখন তুলতে গেলে সমস্যা হবে, চটপট তুলে ফেলি। এইটা ভালো হয়েছে, এই সামনেরটা। আর এই যে এইটা, এটা আরেকটু হলে ভালো হতো। কামড়ে খেয়ে দেখেছি, একটু তিতকুটি লাগছে, কিন্তু এইটা একদম পারফেক্ট হয়ে গেছে। কিছু করার নেই, আর একদিন রাখলে এক দুদিন ভালো হতো। চলো আবার রেখে দিলে আবার অন্যদের পেটে চলে যাবে, তারা রাতে ভিতে বেরোয় তো, বাদুর টাদুর তাদের পেটে চলে যাবে। তো চলো এই যে জামা কাপড়গুলো সব নিয়ে নিয়েছি, নিচে চলে যাই। এবার স্নান সারতে হবে, এবার মানুষের মতো মানুষ হতে হবে। এই তেল মেখে না বেশিক্ষণ থাকা যায় না, কেমন অস্থির অস্থির লাগে। চলো পরে দেখা করছি। তো এখন বাজে হচ্ছে দুপুর 3:15, আর পুরো ওয়েদারটা দেখো পুরো মেঘলা করে আছে। বেশ, তখন গেছিলাম ছাদে, তখন তো ভীষণ কড়া রোদ ছিল, আর এখন হচ্ছে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ভালো লাগছে। মানে সেই গরমটা নেই, কদিন ধরে বৃষ্টি হয়েছে না, সেই গরমটা নেই। তো অনেক দিন ধরে ঘরে আনা ছিল লস্যি, অনেক দিন হয়ে গেছে, মানে খেয়েছি, অনেক কটা প্যাকেট আনা হয়েছিল, খেয়েছি, আর কিছু ছিল খাওয়া হয়নি। তো এই দেখো লাইটটা ডিস্টার্ব করছে, এই দেখো লাইটিং, এই লাইটিং, এই সুইচটা কদিন ধরেই এত ডিস্টার্ব হচ্ছে, এই দেখো ছেড়ে দিলেই এরকম হচ্ছে।
নিচের দিকে চেপে দাও না।
নিচের দিকেই তো চাপছি, জোরে চাপতে হবে। তো যাই হোক, অনেক দিন ধরে লাস্সি আনা হয়েছিল, সেই লাস্সি খাবো খাবো করে খাওয়া হয়নি, কারণ মাংস টাংস খাওয়া হচ্ছে, ওই দেখে অ্যাসিড মতো হয়েছিল, খাইনি। তো এখনও শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু কতদিন রাখবো, ওই জন্য খেয়ে নিচ্ছি। আর আমি দেখো আমার আইডিয়ায় বানানো হচ্ছে, কি বলে এটাকে, ফ্রুট কাস্টার্ড বানিয়েছি। এই দেখো, আগেও একবার বানিয়ে খেয়েছিলাম, এর মধ্যে আঙুর দিয়েছিলাম। আমার ঘরে শুধুমাত্র বেদানাই আছে, তো বেদানা দিয়েই খাচ্ছি। তো ফ্রুট কাস্টার্ড তো অ্যাকচুয়ালি কী হয়, ফ্রুট কাস্টার্ড তো দুধ দিয়েই তৈরি হয় বলো, ঠান্ডা করে খায়। তো এটাও ঠান্ডা ঠান্ডা দুধেরই, টেস্টি লাগছে। আর আমার বড় এসব পছন্দ করে না বলে ও শুধু খাচ্ছে। কি গো, ঠান্ডা না লেগে যায় তোমার? হ্যাঁ,
লাগবে না।
ওর আবার ঠান্ডার ধার তো। ঠিক আছে চলো ফ্রুট কাস্টার্ডটা খেয়ে নি, তারপর একবার ভালো করে দেখাই। তো এই দেখো আমার ফ্রুট কাস্টার্ড, দেখতে কিন্তু ভীষণ ইয়ামি লাগছে না বলো? খেতে তো দারুণ লাগে, কারণ এটা লাস্সি, এর মধ্যে একটা সুন্দর গন্ধ, মানে গোলাপ জলের ফ্লেভার থাকে, সব মিলিয়ে হেভি সুন্দর লাগে, ভীষণ টেস্টি, দারুণ দারুণ। অমৃত খাচ্ছি, অমৃত। চলো অমৃত খাই, তারপরে একটুখানি রেস্ট নেবো। তো তোমাদের থেকে ভাবছি এখনই বিদায় নিয়ে নিচ্ছি। ছোট্ট ছোটো ব্লগ দেবো, ছোটো ছোটো। আর খুশির কারণটা অবশ্যই জানতে পারবে, যেটা বলছিলাম আর কি, জানাবো নেক্সট ব্লগে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আসছি পরের দিন। টাটা।